নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ নিয়েছি একটা রেসিপি, ওমেগা সমৃদ্ধ ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছের তেল দিয়ে আলু বেগুন। আসলে খামার বাড়িতে গেলে নিজের হাতে একটা কিছু করার একটা টেন্ডেন্সি জাগে, নিজের হাতে কিছু করে খাবো, মাংস হোক মাছ হোক নতুবা অন্য কিছু। বিশেষ করে লাকড়ি চুলোয় একটা স্মোকি ফ্লেভার এবং স্বাদটাও আলাদা হয়। গ্যাসের মধ্যে যে স্বাদটা পাওয়া যায় না, গ্যাসে রান্না করলে যে স্বাদটা হয় না, লাকড়ি চুলোতে খুব ভালো স্বাদ হয়। তাই সকালেই বসে গেলাম একটু সবজি কাটতে, আলু বেগুন কুচি করে নিলাম। আর সম্বাসে দিলাম পেঁয়াজ, একটু রসুন আর কাঁচা লঙ্কা। পুরোটা সবজিটাই কাঁচা লঙ্কার উপর হবে, তাই কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম। আর একটু রসুন আদা কুচিও দিলাম। যাই হোক, মশলা হিসেবে ব্যবহার করলাম হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো কালারের জন্য। স্বাদ মতো লবণ সেটাও দিলাম। আসলে নিজে স্বাধীনভাবে রান্না করা, নিজের স্বাধীনে যতটুকু চেষ্টা করব যে এটা যাতে স্বাদ হয়, সেই জন্য যা যা দেওয়ার দরকার। তেলটা একটু খাওয়া নিষেধ, তাছাড়া মাছের তেল তো আছেই, সেই জন্য তেলটা পরিমাণটা একটু কম দিলাম। দেখুন, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে সাঁতলে নিতে লাগলাম। দেখুন, যখনই দেখলাম একটু ভাজা ভাজা মশলাটা হয়েছে, সেই জন্য একটু জল দিলাম। জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আসলে লাকড়ির চুলোতে খেতে খুব মজা লাগে, আর যখনই যাই এই জিনিসটার দিকে লক্ষ্য রাখি যে কিভাবে একটা সুযোগ পাই আর একটা কিছু রান্না করি। আর বাড়িতে হয় না, বাড়িতে গ্যাসের মধ্যে ঠিক সুবিধা মতো করতে পারি না। যাই হোক, ঢাকনা তুলে মাছের তেলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে রাখবো। মনে হচ্ছে লবণ টবণ একটু কম হয়েছে, তাই আবার একটু লবণ দেওয়ার চেষ্টা করলাম। লবণ দিলাম যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়।
আর এখানটায় নরম সবজিটা গলে যেতে পারে, আর আলুটা একটু শক্ত, তো সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর আগুনটা তো দমকা আগুন, তাই আবার লবণ একটু দিয়ে ঢেকে ঢুকে নেড়ে চেড়ে ঢেকে দিলাম, দিয়ে আগুনটা একটু বাড়িয়ে দিলাম। আবার লাস্টে আগুনটা কমিয়ে ফেললাম। এখন খুঁজতে লাগলাম কি একটা কিছু দেওয়া যায় একটা সেন্টের জন্য। তাই উঠোনের মধ্যে দেখলাম প্রচণ্ড গরমে পুড়ে যাওয়া কিছু ধনে পাতা, সেখান থেকে পেরে কেটে কুটে ধুয়ে ভালো করে সেটা ছিটিয়ে দিলাম। মোটামুটি সবজিটা হয়ে গেছে, তাই একটু দমকা আগুন দিয়ে আবার ঢেকে দিলাম, যাতে করে ধনে পাতার সেন্ট আর স্মোকি ফ্লেভারটা আসে, ধোয়ার গন্ধটা মজা লাগে। এখানটায় দেখলাম রেস্টুরেন্টে ধোয়ার গন্ধ করার জন্য একটা বাটারের টুকরোর উপর কয়লা দিয়ে যে কোনো একটা আইটেমের মধ্যে ঢেকে দিয়ে দেয় স্মোকি ফ্লেভারের জন্য। দেখুন আমার রান্না মোটামুটি হয়ে গেছে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম একখানা সুস্বাদু রান্না। ধন্যবাদ।